আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চোদ্দোই নভেম্বর শুক্রবার জুমার নামাজের পর আমরা একটু দেরি করেই আর চৌবাড়ি হাটে এসে উপস্থিত হয়েছি। আমি কিন্তু দেখছিলেন প্রথমে বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম। চৌবাড়িয়া হাট সম্পর্কে যদি বলতে যাই, এটা কিন্তু নওগাঁ জেলার মধ্যে মান্দা থানার অন্তর্গত একটা হাট। নদীর ধারে কিন্তু হাটটা এখন বসছে। একটা সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবার জুম্মার নামাজের কিছুক্ষণ আগ থেকে শুরু হয়ে একবারে বিকাল পর্যন্ত বেচাকেনা চলে। এই হাটটা সিটি হাটের মতো খুব বেশি বড় না হলেও এখানে কিন্তু গাভী, বকনা এবং গাভী বাচ্চা এবং ছোট মাঝারি ষাঁড়ের জন্য এটা বিখ্যাত হাট। তো এখান থেকে আমরা শুরু করলাম। আমরা আজকে এখানে পার্ট দুইটা পার্ট করার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, বাচ্চা দিয়ে আমরা শুরু করলাম। এখানে সুন্দর কিছু শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছিলেন। আমরা দাম দর আপনাদেরকে ধারণা দিব। এরপরে কিন্তু ধীরে ধীরে পঞ্চাশ ষাট হাজার বাজেটের মধ্যে কুরবানি উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই জোড়া গরু খুবই সুন্দর লাগছে আমাকে। মন্ডমালার এই ভাই ধরে আছে। ভাই কত দাম চাচ্ছিলেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? কেমন দাম চাইছিলেন এই জোড়া?
জোড়া না একটা ভাই,
কেমন দাম চাইছিলেন?
এরা পঁয়ষট্টি ছেষট্টি করে চাচ্ছি
পিচ পঁয়ষট্টি ছেষট্টি করে। বেচা কেনাটা বলে দেবেন একবারে।
জোড়া।
হ্যাঁ, এমনভাবে বলবেন, আমি কিন্তু যদি বলি ভাই দেন তাহলে কিন্তু আপনাকে দিয়ে দেওয়া লাগবে। এক লাখ পঁচিশ। দেখছিলেন এক লাখ পঁচিশ মানে বাষট্টি হাজার পাঁচশো করে পিস চেয়ে নিল। এখানে কিন্তু স্থানীয় এক ভাই দাম দর করছে। এই গরুটা কিন্তু নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুগুলোর যদি হাইটের কথা বলি, এটা কোমরের নিচেই হাইট হবে হবে হয়তো। এই গরুটা যেটা দেখছিলেন এক একটা ছোট ভাই ধরে আছে। ভাইয়া এটা কি দাম নিবা? চাওয়া নব্বই। ছোট গরু দৃষ্টি অনেক বড় দাম চাইলো ছোট ভাই। বেচবা কততে ভাইয়া? আশি হলে বেচবা। সত্তরের নিচে কি?
এই মাথার নাম নাই, উত্তর দক্ষিণ পশ্চিম নাই,
সত্তর ভাঙলে কিন্তু গরুটা আমি নিব।
কোন মহাদিক?
হচ্ছে এক লাখ আশি, নব্বই করে। কত?
চারশো ষাট
ষাট চাওয়া দাম। বেচা কিনা
ছাপান্ন।
ছাপান্ন হলে বেচবেন। পঞ্চাশের নিচে কি? নিচে বলেন। গরু তো অনেক ছোট গরু। এই জোড়া গরু কার ভাইয়া? এই জোড়া জোড়া কেমন দাম চাচ্ছ? ছোট জোড়া
বাউন্ন,
একবার ছোট দাম বলে দাও, একেবারে ছোট দাম বলে দাও, কি হলে বেচবা?
তিরিশ, আটত্রিশ।
হ্যাঁ, বিষ ভেঙে কি?
এগুলো হবে না।
গরু যদি বেচার ইচ্ছা থাকে তাহলে বিষ ভেঙে বলো, কারণ তোমার গরু অনেক ছোট গরু। এক
মাশাল্লাহ, মেলা ছোট গরু, আটত্রিশ দাম।
একশো পনেরো করে দিবা? পনেরো
আগামী বৈশাখ মাসে দেখা করেন, এ মাসে আর এ বছরে আর
তারা কিন্তু শেষ আটত্রিশ হলে বেচবে তাই বলছিল। এই গরুটা জোড়ার মধ্যে এই গরুটা কিন্তু সেরা গরু, এটা কিন্তু মোটামুটি কেটে বেচলে সত্তর হয়তো বা হবে। আর পাশেরটা কিন্তু আমার হিসাবে ওটা একটু কম আছে, মোটামুটি ষাটের নিচেরই গরু। এটা গরুটা ছোট গরু, তারপরেও কিন্তু গরুটা অনেক সুন্দর। কত এটা দাম চাচ্ছেন? এটা বেচা কেনা হলো কততে হলো ভাইয়া?
বাহাত্তর বাহাত্তর।
বাহাত্তর। এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা চাচ্ছি সত্তর ভাই।
সত্তর। বেচা কেনার ইচ্ছা
বেচা কিনা এখন বাজার বাজারে জালিরে তাই
কততে বেচবেন? ষাট, ষাটের নিচে কি
নিচে হবে না ভাই।
হবে না? এটা একটা ক্রস জাতের গরু। ভাই কত দাম চাচ্ছিলেন এটা?
তিরিশটা আছে ভাইয়া।
এক লাখ তিরিশ। এ তো বড় গরুর দাম চাইলেন ভাই, ছোট দাম কি? ছোট ছোট দাম বলেন, ছোট দাম কি বেচবেন?
বড়ই তো ভাইয়া,
বেচা কিনা দাম বলেন।
আঠারো।
একশোর নিচে কি?
না ভাই, দশ ভেঙে তো আছে, দশ ভেঙতে আছে।
একশো দশ বলছে, ভাঙতে বলছে, তাকে নাকি একশো দশ ভেঙে দাম বলতে বলছে। এখানে একটা খুব সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা আছে, এটার দাম দেখি। এটা কত দাম চাচ্ছিলেন?
ছিয়ানব্বই দাম চাচ্ছি।
ছিয়ানব্বই। বেচা কিনা আশির নিচে কি? একবারে একদম বলে দেবেন, একদমটা বলে দেন।
একদম অষ্টআশি।
আশির এক হাজার নিচে হলে দেবেন? দেখেন হলে থাবা দেন। সুপ্রিয় ভিউয়ার্স, মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর একটা বাচ্চা। এটা কিন্তু আমার পরিচিত এক ভাই, সিটিহাটের ব্যবসায়ী, সে কিন্তু নিয়েছে। এটা আবার বিক্রি করার উদ্দেশ্যে। আমি দাম জিজ্ঞেস করছিলাম, সে বলছিল এক লক্ষ একুশ হাজার টাকায় কেনা। তো যাই হোক, গরুটা যদিও আমার কাছে মনে হচ্ছে দামটা একটু জলাই কেনা হয়েছে, কিন্তু মাশাল্লাহ গরু কেউ খারাপ বলতে পারবে না। সুন্দর কোয়ালিটির একটু শাহিওয়াল গরু। এই গরুটা কিন্তু অ্যাভেলেবল আছে, আপনাদের কারো পছন্দ হলে এটা নিতে পারেন। আমাদের জাহিদ ভাই এবং জিয়া ভাইয়ের এই গরুটা তারা কিন্তু কিনছে। আমরা এছাড়াও কিন্তু যে সুন্দর গরুটা দেখাচ্ছিলাম এটার কাছে আবারও আসছি। এই চাচার এই গরুটার কাছে কিন্তু অনেক কাস্টমার আসছে, দেখছেন তারাও দাম দিচ্ছে। এটা কিন্তু চাচা অষ্টআশি চেয়ে নিয়েছে। এটা এই গরুটার মাপ, দামের মাপ ঠিক আছে আমার কাছে মনে হচ্ছে। আমি কিন্তু আশি ভাঙতে বলেছিলাম, চাচা ভাঙবেন এক হাজার কম আশিতে, আশিতে এক হাজার কম হবে না? কত লাস্ট পারবেন? লাস্টটা শুনি আপনার। সাপ্তাশি, সপ্তাশি, সপ্তাশি হাজার লাস্ট হলে সে দিবে। এই গরুটার যে মালিক জাহিদ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা নিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন না। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন।
Zero one seven two three double zero six nine six eight.
Zero one seven two three double zero six nine six eight. এখানে আরেকটা সুন্দর গরু ল্যাম্পি স্কিনে, ল্যাম্পিতে আক্রান্ত হয়েছিল, এখন কিন্তু ভালো হয়ে গেছে। এই গরুটা কিন্তু হাইট ভালো আছে। ভাই এটা কি বাসার গরু না ব্যবসার?
ব্যথা থেকে আনিছি বাড়ি গরু।
তাই বাড়ির গরু, মানে আপনি গৃহস্থ মানুষ। কত দাম চাইছেন ভাই?
দাম চাচ্ছে একশো আঠারো।
এক লাখ আঠারো। ল্যাম্পি স্কিনে আক্রান্ত, এরপরও এত দাম চাইছেন ভাই? ছোট করে একটা দাম বলে দেন যাতে আমরা নিতে পারি।
বড় ভাই ল্যাম্পে ভালো হয়ে
এটা এই যে কানে ফুটা হয়ে গেছে, তারপরে দাগ, এটা ধরেন কুরবানিতে হয়তো মানুষ ধরবে না।
হ্যাঁ, ছোটবেলা বাড়িতে ভালো হয়ে গেছে, এই দাগও থাকবে না।
হ্যাঁ, এটা দাগ থাকবে না।
আস্তে আস্তে আপনার ছয় মাসের গোড় থাকে এই দাগ আপনার
যাই হোক, এটা বেচবেন নব্বই নিচে বেচবেন।
নব্বই নিতে পারে,
কত দাম পেয়েছেন?
বিরানব্বই দাম বলেছে, একানব্বই বিরানব্বই দাম বলেছে।
বিরানব্বই দাম বলেছে। তাকে কিন্তু বিরানব্বই দাম দিয়েছে এখানকার স্থানীয় লোকজন। এই সুন্দর গরুটা আমরা দাম দর করি। কত দাম চাচ্ছিলেন?
পঁচিশ পঁচিশ
পঁচিশ হাজার। এত দাম চাওয়ার কারণ কি? গরু তো অনেক ছোট।
গরু দেখতে পাচ্ছেন,
গরু দেখতে পাচ্ছি সুন্দর, কিন্তু গরু তো এটা এই দামের গরু না। কত হলে বেচবেন আপনি?
পনেরো হলে বেচতে পনেরো পনেরো
বেচা কেনার কথা বলেন। নব্বই হাজার দিলে হয়?
সব হতে পারবো পনেরো।
হ্যাঁ ভাইয়া, তোমার এই বাচ্চাটা কত দাম নিবা?
পঁচানব্বই নিব।
পঁচানব্বই। বেচা কেনাটা একবারে? এটা চারটা পাই কিন্তু সাদা, গরুটা কিন্তু মাথায় চিত আছে, খুব সুন্দর লাগছে দেখতে।
পঁচাশি।
ভিউয়ার্স, আমি যদি এই পার থেকে গরুটা দেখাই আপনাকে, দেখছিলেন এখানে কিন্তু পরপর তিনটা গরুই সুন্দর। এই গরুটা দাম দরটা চাওয়া ঠিক আছে, পাশেরটা খুবই অতিরিক্ত দাম চেয়ে বসেছে। আর এই গরুটা ভাই, এটা একবার ফাইনাল কেমন কি বেচবেন? আশির নিচে? আশির নিচে আসবেন না? সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন চৌবাড়িয়া হাট কিন্তু মাঝারি এবং ছোট গরুর জন্য বিখ্যাত, সেই সাথে কিন্তু গাভী বাচ্চার জন্য বিখ্যাত। এখানে আমি যে জায়গায় আছি এখানে কিন্তু পঞ্চাশ ষাট এবং আশি নব্বইয়ের গরুগুলো উঠছে উঠে। আজকে কিন্তু আমি দেখছি গরু মোটের উপর কম আছে, বাজারে কিন্তু গরু আসলে কম। এইরকম ফাঁকা ফাঁকা আমি কখনো দেখি না হাটে। এটা কেমন দাম চাচ্ছিলেন? মোটামুটি আশি কেজি প্লাস হয়ে যাবে এটা, নব্বই কেজির ঘরে। চাচা কেমন দাম চাইছেন? সত্তর। এটা কেমন দাম চাচ্ছিলেন? দাম কেমন চাইছেন?
দাম চাচ্ছি বাষট্টি বাবা।
বাষট্টি।
হুম, ক্যারি খাই
এখানে ছোট ছোট কিছু গরু আছে দেখছিলেন, যেগুলো সব ষাট কেজি বা তারও কম এরকম ওজন হতে পারে। দেশি, একবারে পিওর দেশি গরু। আমরা এখানে কথা বলবো। গরুকে একই মালিকের, তাই না? আপনার সবগুলো কি দাঁত হয়েছে না দাঁত হবে এরকম?
এটা দাঁতা
এটা দাতা? ও সবগুলোই দাতা। সে কিন্তু বলছিল এই পাঁচটা গরুই কিন্তু দাঁত হয়ে গেছিল, দেখছিলেন। আমরা তার মুখ থেকে শুনবো ওজনের ধারণাটা। ওজন কেমন টার্গেট করছেন? এক একটা ওজন কেমন হতে পারে?
তাহলে আপনার ষাট পঁয়ষট্টি,
ষাট কেজি, পঁয়ষট্টি কেজি। আচ্ছা, আপনার সঙ্গে আমার ওজনের ধারণা মোটামুটি ঠিক আছে। দাম কেমন চাচ্ছিলেন একবারে কি হলে বেচবেন?
পাঁচপান্ন ষাট।
এটা পঞ্চান্ন ষাট চাওয়া দাম, বেচা কিনা কি বেচবেন? পাঁচটা যদি কেউ একসাথে নিতে চাই
ঠিক আছে, তখন তখন এটা পাঁচটার উপরে নির্ভর করবে তখন, বুঝতে না?
চল্লিশ করে দেওয়া যায়?
না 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 না,
চল্লিশ করে দিবেন না? কত করে দিবেন?
পঞ্চাশ পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে। বাড়ি কোথায় আপনার?
বাড়ি টগরাইল।
টগরল। দেখছিলেন এই ব্যাপারটা কিন্তু রেগুলারই এই চৌবাড়িয়া হাটে এবং সিটি হাটে গরু নিয়ে যায়। আমি তাকে মোটামুটি মুখ চিনি, তাকে সম্পূর্ণ না চিনলেও সে যে পাঁচটা গরু নিয়ে এসছে এগুলো কিন্তু পঞ্চাশ হাজার করে হলে ছাড়বে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছিল ভিউয়ার্স, মোটামুটি পঁয়তাল্লিশ বা তার নিচে যদি গরুগুলো নেওয়া যায় তাহলে মোটামুটি একটা প্রফিট করার ই করা যায়। কারণ যদি পঞ্চাশ করে বাজার একটু বাজার অনুযায়ী একটু বেশি মনে হয়ে যাচ্ছে। আপনি কি গরু ওয়ালার লোক না কিনতে এসছেন?
কিনতেছি গরু, দেখিচ্ছি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি তারতা নওগাঁ।
নওগাঁ। আপনার কাছে কি মনে হয় এই গরুগুলো কেমন বাজেটে নিলে আপনার ঠিক মনে হবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ করে বলেছেন।
হ্যাঁ, হতে পারে।
দেখছিলেন স্থানীয় লোক ভাই নওগাঁ থেকে আসছে, তারও ধারণা পঁয়তাল্লিশ করে হলে এগুলো নেওয়া যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, বাজার কিন্তু গরু আমদানি হলে বাজার একটু কমে যায়। যেহেতু আজকে গরুর আমদানি একটু কম দেখছি, তারপরেও বাজার কিন্তু বেশি হয়নি। বাজার মোটামুটি আমার কাছে রিজনেবল মনে হচ্ছে এখন পর্যন্ত। ভাই আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
Zero one double seven two চুয়াত্তর চুয়াত্তর সাতষট্টি।
Zero one double seven two সত্তর চুয়াত্তর সাতষট্টি। এই গরুটা দেখছিলেন, এটাও কিন্তু ছোট ষাট কেজি বাজেটের এই গরুটা, দেশি গরু। এবং এই লোককে দেখে মনে হচ্ছিল ব্যবসায়িক না, সে বাড়ির গরু নিয়েছে। এটা আপনি ব্যবসায়িক না বাড়ির গরু ভাই? ব্যবসার গরু বলছে ভিউয়ার্স। দাঁত দেখছে, দাঁত কিন্তু হয়নি। কত দাম চাওয়া হচ্ছে? দাম কত চাইছেন? এটা কিন্তু পঞ্চান্ন দাম চাচ্ছে। আপনারা কত বললেন? চল্লিশ। স্থানীয় লোকজন কিন্তু চল্লিশ থেকে দাম দেওয়া শুরু করেছে। এছাড়াও কিন্তু আরও ছোট ছোট বাজেটের গরুগুলো এইসব জায়গায় বেচছে। এগুলো কিন্তু কুরবানিতে আসবে কি আসবে না তার কোনো গ্যারান্টি হয়তো বা হবে না, আসতেও পারে না আসতে পারে কুরবানিতে। হ্যাঁ, এখানে এই জোড়া গরু দেখছিলেন, ফ্রিজিয়ান একটু হাইট আছে ভালো। এগুলো কিন্তু বুকের উপর, অ্যাভারেজ সাইজ মানুষের বুকের উপর হাইট আছে। কেমন দাম চাচ্ছিলেন
হ্যাঁ, দাম চাচ্ছি দুশো সত্তর।
জোড়া? বেচা কিনা কেমন আসবে?
হ্যাঁ, জোড়া। বেচা কিনা ভাই এখন কত কাস্টমার এটা নাই ভাইয়া, হবে না ভাইয়া।
দুশো চল্লিশের নিচে কি হবে না? বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি ভাই কেশরহাট।
কেশরহাট থেকে কিন্তু আসছে। আর চৌবাড়িহাটের এই অংশে আমি দেখাচ্ছিলাম একেবারে বাচ্চা গরুগুলো, যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা গরু, সেগুলো দেখাচ্ছিলাম। দেখছিলেন এই হাটেও কিন্তু মোটামুটি একই ধাঁচের গরুগুলো, একই জাতের গরুগুলো এক এক লটেই ধরে।
ভাই এক লাখ দশ।
এক লাখ দশ। আর আঙ্কেলটা কত বলছে?
আশি পঁচাশি। না, বাচ্চা ভালো বাচ্চা হচ্ছে।
এই গরুটার দাম চা আমরা পঁচানব্বই বিক্রি হয়েছে, বেচা কেনা হয়ে গেছে।
বেচা কেনা হয়ে গেল। চাওয়া হয়েছিল কত টাকা?
দাম হয়েছিল একশো।
একশো দাম চেয়ে পঁচানব্বই বেচা কেনা হয়ে গেল। তাহলে ডিফারেন্স খুব কম ছিল, দেখছিলেন।
বাইরে তো মেলা বাড়ি।
এই গরুটা বয়স বয়স কয় দাঁত ভাই?
দু দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম যাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। বেচা কেনা কেমন আসবে?
পাঁচ হাজার সাত হাজার।
পাঁচ ভাঙবেন? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ ভেঙে বা বেচবেন? এই গরুটা কিন্তু অলমোস্ট চার মন তাক করবে, হয়তোবা পাংনি কষে পাংনি একটু কম হতে পারে, কিন্তু এক জায়গায় এটাকে চার মন ধরা যাবে, হিসাব করা যাবে ভিউয়ার্স। এটা কিন্তু গোলগাল গরু, দেখছিলেন কালার কম্বিনেশন এবং স্ট্রাকচার খুব সুন্দর। আপনি কত হলে বেচবেন ফাইনাল? এক লাখ পনেরো, এটাই আপনার ফাইনাল? মানে তেরো। বাসা কোথায় আপনার? কাকন থেকে এসছেন। পাঁচ ভাঙলে গরু আমি নিব, দু হাজার কম, মানে এক লাখ তিন দিব আমি। যারা কিন্তু হলস্টেন ফ্রিজিয়ান গরুগুলো দেখতে চান আমার কমেন্টসে, তাদের জন্য এখানে আমি কিছুক্ষণ হলস্টেন ফ্রিজিয়ান গরুগুলো দেখাবো। এখানে মাঝারি টাইপেরগুলো, মাঝারি ধাঁচের গরুগুলো কিন্তু বেশি উঠছে। এটা কেমন দাম চাচ্ছিলেন? এক লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা কেমন হবে? দশ ভেঙে আসবে? দশ। এই গরুটা চার মন বা চার মন একটু কম হতে পারে। দেখছিলেন একজন কষই ভাই কিন্তু তিন মনের পাঁচ কেজি কম বা তিন মন এরকম টার্গেট করছিল এটাকে। তারা কিন্তু একবারে ছোট্ট করে টার্গেট করে। এটা আমরা দাম জিজ্ঞেস করি, ভাই এটা কত নেবেন আপনি? এক লাখ পাঁচ। বেচা কিনা কেমন কি নেবেন? নব্বই ভেঙে? নব্বই ভাঙবেন না, আপনি তো এক লাখ পাঁচ দামই চাইলেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে রাখি এই গরুটা কিন্তু সম্ভবত পঁচানব্বইয়ের দিকে বেচা কেনা হবে আমার নজর অনুযায়ী। কারণ হচ্ছে যদি তিন মন টার্গেট হয় তাহলে তিরিশ হাজার টাকা করে যদি আমি দাম দিই তাহলে নব্বই হাজার দাম দেওয়া লাগে। তারপরেও কিন্তু গরুওয়ালা কোনোভাবেই তার অবস্থান থেকে অনড়। দেখছিলেন মাঝারি দারুণ সুন্দর এই গরুটা আমরা দেখছিলাম। এখানে দাম দর হচ্ছে, গরুটা সুন্দর।
এটা দুই দাঁত মামু, দুই দুই দাঁত।
হ্যাঁ, বয়স দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো বিশ।
একশো বিশ।
হ্যাঁ,
চা দাম কি বেশি হলো না চাচা?
না বেশি হয় না তো, দাম লাগাচ্ছে তো ছয়।
কত দাম লাগাচ্ছে? একশো ছয়।
দিব
এই যে আমার বড় ভাই মোহাম্মদ আলী ভাই, এই গরুটা কিন্তু ভিউয়ার্স, আমি যদি ওজনের কথা বলি, এটা কিন্তু সাড়ে তিন মণ ধরতেই হবে। দেখছেন এখানে কিন্তু আমার অনেক ফলোয়ার্স আছে, আমাকে আমাকে যারা ফলো করে তারাও কিন্তু দেখছে। এই গরুটা কিন্তু রিয়েল দরদাম চলছে। তাকে নাকি এক লাখ ছয় হাজার দাম দিয়েছে, এখানে এই ভাই দাম করছে। আমরা একটু ওজনটা, তার ওজনটা ধারণাটাই করি। বড় ভাই, ওজনটা কেমন ধার তাক করছেন এটার?
সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ। আপনি কিনছেন তো নাকি?
আমি দাম করছি।
আচ্ছা, দাম করছেন, করেন। কালো মুন্ডি কত? একশো পঁচিশ। হ্যাঁ, গরুওয়ালারা দাম একটু বেশি চাবেই, এটা আপনার আমার গরু হলেও আমরা তাই করতাম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দাম দর করছিলাম একটা সুন্দর গরুর, দেখছিলেন সাদা হাসা, যার নাকের ডগা, শিং সবগুলো কিন্তু হাসা। এই গরুটার কথা যদি আমি বলি, এটার কালার হচ্ছে সাদার সাথে, সাদার উপর মনে হচ্ছে হালকা লাল আভা ফুটে উঠেছে। এই গরুটার বয়স কয় দাঁত চাচা? দুই দাঁত বয়স। গরুটা দেখতে কিন্তু দারুণ সুন্দর। চাচা এক লাখ পঁচিশ দাম চেয়ে নিয়েছিল। ফাইনালি কিন্তু ফাইনালি কিন্তু এটা আমি এক লক্ষ চার হাজার চাচাকে দাম দিই, এবং চাচা এটাকে পনেরো হাজার দাম নিবে বলে দিয়েছে। দশের উপরেই বেচ বেচার তার খেয়াল। চাচার বাসা কিন্তু নিয়ামতপুর নওগাঁর মধ্যে। আমরা গরুটার ওজন ধরছি ভিউয়ার্স, চার মনে কিছুটা কম। খুব সুন্দর এই গরুটা, সুন্দর একটা চুটওয়ালা শাহিওয়াল গরু। আর দেখছিলেন এই গরুটা কিন্তু আবার সাড়ে চার মনের একটা হিসাব আছে। বয়স কয় দাঁত চাচা? কেমন দাম চাচ্ছিলেন এটা? একশো বান্ন। বেচা কেনার খেয়াল কি? বেচা কেনার পঁয়তাল্লিশ হলে দিবেন।
পঁয়তাল্লিশ হলে দিব।
এটা কি পঁচিশ হাজার আছে? পঁচিশ,
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ পঁচিশে দিবেন? কত দিবেন ঠিক করে বলেন। বাসা কোথায় আপনার?
বাসা বালুবাজার, মান্দা থানায় বালুবাজার।
বালুবাজার নিয়ম। আচ্ছা, মান্দা থানার মধ্যেই চাচার বাড়ি। তো চাচা এই গরুটা কিন্তু কমতে চাচ্ছে না। একবারে ফাইনাল কি হলে বেচবেন সেটা বলে দেন।
আপনি বলেন।
পঁচিশ বলেছি, আর এক হাজার দিলে হবে ছাব্বিশ। কত? এই শিংওয়ালা গরুটা কয় দাঁত? তিনটাই দুই দাঁত করে। দেখছিলেন এগুলো কিন্তু সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলে এই মাথার গরুটা বেশি পছন্দ করে। আমি যদি ওজনের কথা বলি ভিউয়ার্স, এই গরুটা কিন্তু সাড়ে তিন মণ হয়ে যাবে। হাইট যদিও ছোট, গরু দেখতে ছোট মনে হচ্ছে, কিন্তু গরুটা সাড়ে তিন মণ। একজন ভাই দেখছে স্থানীয়, আমরা তাকে ওজনটা যদি জিজ্ঞেস করি। বড় ভাই, এটা ওজন কেমন তাক করছেন?
তিন মনে টান টান হয়, দু চারশো কম বেশি।
তিন মনে ধরে।
হয় একটু দু কেজি কম আর বেশি।
আচ্ছা, এখানে দেখছিলেন একটা খুব সুন্দর গরু, শাহিওয়াল ধাঁচের, চুটটা হয়তো বা একটু কম হবে। এটা কত দাম চাওয়া হচ্ছে ভাই?
দাম চা দাম হলো এক লাখ ষাট,
হ্যাঁ, বেচা কেনা দাম
বেচা কিনা পঞ্চাশ।
দেড় লাখ, এক লাখ বিশের নিচে আসবেন এটা?
জি না না,
এটা কিন্তু মনে হয় সিটি হাটেও দেখিয়েছি আমি নাকি?
হ্যাঁ দেখেছেন।
সিটি হাটে এটা উঠছিল, এটা কিন্তু দেড় লাখের নিচে আসবে না তাই বলছিল। এটা কেমন দাম চাওয়া হচ্ছে চাচা?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বয়স কয় দাঁত? দুই দাঁত। এই গরুটা কিন্তু ওজন মোটামুটি সাড়ে চার মণ আমার হিসাবে আসছে। কেমন দাম চাওয়া হচ্ছে ভাইয়া এটা?
দাম একশো বাহাত্তর।
বেচা কেনা দাম কি বেচবা?
আটান্ন হলে বেচাবো।
আটান্ন। তিরিশের নিচে কেমন কি বেচবা?
দেড়শো বলে বেশি, দেড়শো কয় বেশি।
হ্যাঁ, তিরিশের ওপর দেড়শো বলছে। এটা কিন্তু বডির ওয়েট হিসাবে আসবে না, তাকে নাকি দেড়শো দিচ্ছে দাম। ভাইয়া এটা কেমন দাম চাচ্ছিলেন?
এক লাখ পঁচাত্তর ভাই।
আপনারা দুজন কি একই? এই গরুটার এটা আপনি একই?
না না ভাই, আলাদা।
দাম তো মনে হচ্ছে সেম ক্যাটাগরির দাম চাচ্ছেন।
কেন ভাই?
বেচবেন কততে?
কাস্টমার কত কি বলবে?
পঁচিশ দিলে হবে, আমি নিব।
না ভাগলে দাম হবে
কত নেবেন?
নিলে নেওয়া দরকার তো মেলা কম বলতেছেন ভাই, ওগুলো দামে তো
পঁচিশ বলেছি। আপনি কিসে বেচবেন সেটা বলেন। আমার যদি মনে হয় যে না নিব তাহলে আমি আরেকটা দাম দিব আপনাকে।
যদি দুই এক হাত দুই এক হাত কথার মধ্যে যদি হয় ভাই, ছাপ্পান্ন হাজার দাম লাগবে, দাম জেরাইছে ভাই।
ছোট দাম বলেন। হ্যাঁ, ছোট দাম বলবেন। হুম, না তাহলে হলো না, তাহলে আমার মাপের বাইরে। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা কিন্তু আমরা চার মনে ভালো আছে, সাড়ে চার মনেরও কম আছে। দেখছিলেন বডি কিন্তু এক হারা, দেখে মনে হচ্ছে অনেক ভালো, অনেক মোটা, কিন্তু আমি যদি পিঠের ওয়াইডনেসটা দেখাই আপনারা বুঝতে পারবেন। এই যে এই যে হচ্ছে বডি। তো যাই হোক, আমার নজরে কিন্তু এটা সেই রকম আসছিল যে চার মনে একটু ভালো হতে পারে। আমি যদি এটা সেরকম তিরিশ ভেঙে পাই তাহলে এটা নিব। ভাই তিরিশ ভাঙতে পারবেন? এই গরুটা ভাই এক লাখের উপরে দাম চাচ্ছিল। আমরা যদি এখানে কিছু স্থানীয় লোককে জিজ্ঞেস করি ওজন সম্পর্কে, ভাই কেমন ওজন আপনার ধারণা হতে পারে? আপনার ধারণা অনুযায়ী
কি গো দোকানদার, তিন মণ হবে?
তিন মন, তিন মনের টার্গেট করছে ভাই, আমারও হিসাব তাই। গরুটা কিন্তু একটু সমস্যা মনে হচ্ছিল, প্রস্রাব নালী বের করে রাখছে এটা। এটা কিন্তু আমরা পঁচাশি হাজার দাম কিন্তু বলেছিলাম, দেখছিলেন দাঁতে দুইটা। কালোটা কত দাম চাওয়া হচ্ছে ভাই? কলো কত দাম চাওয়া হচ্ছে কালোটা? পঁচানব্বই।
খুব সুন্দর এক জোড়া ষাঁড় গরু দেখছিলেন, শিংগুলো বড় বড়। কত দাম চাওয়া হচ্ছিল ভাইয়া এই জোড়া? কত দাম চাওয়া হচ্ছে? তিন লাখ বিশ, এক লাখ ষাট করে। ফাইনাল বেচা কিনা কেমন কি? আড়াইশোতে আসে? দুইটা মিলে ওজন আমার কাছে যেটা মনে হচ্ছিল নয় মন ওজন তাক করা যেতে পারে, কিন্তু গরু দুইটা ক্রস জাতের। এই ষাঁড়গুলো শিং মাথা অনেক সুন্দর, যার কারণে আপনি সৌন্দর্যের কারণে কিছু দাম বাড়িয়ে দিতেই পারেন, কিন্তু সে যে দামটা চাইছে তিন লাখ ষাট, তাতে তিনের আশেপাশেই তার বেচার ইচ্ছা। কেনার ইচ্ছা কত ভাইয়া? ফাইনাল কত কি হলে ছুটবে? ওইটাই। কত দাম চাচ্ছিলেন এই জোড়াতে?
তার দাম চাচ্ছি দুশো পঁয়ত্রিশ।
দুশো। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তাই বাসা কোথায় ভাইয়ের? আমার একজন ফলোয়ার বাগমারা থেকে। কত দাম চাওয়া হচ্ছে এই জোড়া?
দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। এগুলো চাওয়া দামটা ঠিক আছে মোটামুটি।